তো। আপনি তো প্রথমে বলছেন যে বুঝে গেছি আপনি কিরকম লাইভ দেখাবেন, এই দেখেন ভাই, বাংলাদেশে আমরা প্রথম, মানে আমরাই রিয়েল কিছু নিয়ে আসছি, বুঝছেন? আর আদার্স ওয়ের যারা আছে সব ফেক ভাই, বুঝছেন? মানে একমাত্র আমরাই মানুষদের এইভাবে লাইভ, আপনি অন্য অন্য গ্রুপে এভাবে লাইভ দেখতে পারবেন অসম্ভব, তারা লাইভ দেখাবেন না আপনাকে, কারণ তাদের কাছে তো নাই হ্যাক, তারা আমাদের ভিডিও নিয়ে চলে, ঠিক আছে? তবে আপনাকে যে সিগন্যালগুলো দেখানো হয়েছে, হ্যাঁ, আপনি তো সবগুলো সিগন্যাল একদম একুরেট সিগন্যাল পাইছেন, এখানে তো প্রচুর পরিমাণে কোনো মিস্টেক হওয়ার কোনো কথা নেই। আপনি যত টাকা বেট করতে বলছেন 500 করে, 500 করে বেট ধরছি ভাই, ঠিক আছে? আমরা রিয়েল কিছু নিয়ে আসছি। আর সবচেয়ে বড় যে বিষয়টা হলো, আপনাকে যে স্ক্রিনশট দিতে বলছি যে রানিং কার কার খেলা চলছে এগুলো দেখবেন একটু, কেসি, হ্যাঁ, এগুলো খেলা দেখবেন। আর সবচেয়ে বড় টাইম এবং ডেট ভাই, 100% কাজ করবে, 100% গ্যারান্টি সহকারে, ঠিক আছে? দেখেন এই 3:40 14 মার্চ, ঠিক আছে? 100% কাজ করবে, রিফান্ড যান ভাই, হ্যাঁ, গ্যারান্টি সহকারে কাজ করবে, না করলে আপনি শুধু আমাদেরকে জানাবেন, হ্যাঁ, যে কাজ করে না, আপনাকে আমরা।